এখন আছি শিমুল বাগানের এখানে।
যাচ্ছি যাচ্ছি।
এখান থেকেই এই পালে দিয়ে উঠতেছি। খাওয়া দাওয়া শেষ করলাম। জাদুকাটা নদীর মাঝখানে বলা যায় আমরা গোসল করছি। গোসল টোসল শেষ করে আমরা এই শিমুল বাগানের যে ঘাটটা, এই ঘাটে আসি পৌঁছাই। এখানে আসার পর রিল্যাক্সে খাওয়া দাওয়া শেষ করি।
সাগরের মাছ।
এখন আমরা শিমুল বাগানের দিকে যাচ্ছি। এই যে দেখা যাচ্ছে এখান থেকে শিমুল বাগান, শিমুল বাগান দেখা যাচ্ছে। আস্তে আস্তে শিমুল বাগানের দিকে যাচ্ছি হাঁটি হাঁটি পা করে।
কয়টা বাচ্চা এখন?
আপনাদের সাথে শিমুল বাগানের সামনে গিয়ে কথা হচ্ছে। এই যে এখন রাইট now কাঙ্ক্ষিত শিমুল বাগানের সামনে আছি। এখন শিমুল বাগানের দিকে যাব। ভাইয়েরা শিমুল বাগানের টিকিট কাউন্টার থেকে টিকিট কিনতেছে। এই হলো এই হলো কাঙ্ক্ষিত শিমুল বাগান। সামনে দিয়ে স্পষ্ট আকারে লেখা আছে শিমুল বাগানের তুলা বালিশ ল্যাব, সারা দেশে হোম ডেলিভারি। শিমুল বাগানের ফুল ছিঁড়া বা ফুল ধরা বা গাছের পাতা টাতা ছিঁড়া সম্পূর্ণ নিষেধ বলা যায়। ছায়া কোন দিকে আছে? ওইদিকে চলো, ওইদিকে যাই কয়েকটা ছবি তুলি।
হ্যাঁ, ছবি উঠে আমরা চলে যাবো, এনে গরমে থেকে লাভ নাই।
নোমান,
মানে কাকা ঘোড়া
শুধু গাছ আছে, শিমুল তুলার গাছ।
মানে এটা একটা সারিবদ্ধ, মানে উনি যে করছে করার মতন করছে।
হ্যাঁ,
একটা গাছ কতটুকু ছড়াবে, কত ইয়ে হবে, মানে এটা উনি না, সেজন্য তো এসে সেজন্য হ্যাঁ সেজন্য এসে বৃহত্তম বাগান
ওইভাবে করছে গাছগুলা, মানে ওইগুলো লাগাইছে, এই জন্য এত সুন্দর হয়েছে শিমুল বাগান।
আসলে সুন্দর।
I love you.
একটা জিনিস খেয়াল করছেন, আমরা যদি এভাবে এভাবে তাকান, এভাবে সোজা, আমরা যদি সোজা তাকান সোজা সোজা, আমরা যদি এমনি তাকান এভাবে সোজা, মানে যেভাবে তাকান এভাবে উনি না ব্রেন আছে,
হুম, হ্যাঁ, এভাবে সোজা, হ্যাঁ তাও সোজা, মানে এমন ব্রেন আছে বলা যায়। আর একটা গাছও কিন্তু তুমি দেখো মানে
একটার সাথে একটা এত বেশি কানেকশন না,
ভালোভাবে রাইড করতে পারবেন, একা একা যেতে পারবেন।
কানেকশন না, এরপর তোমার মানে গাছগুলো যে লাগাইছে যে মারা গেছে এমনটাও না, সবগুলোই মোটামুটি মানে হয়েছে একবার সিরিয়াল বাই সিরিয়াল।
এমনটা না।
মারা গেল লাগাইলে আসিস।
হ্যাঁ, জি না না, আমি ভিডিও করবো না, তোমারই করি, সমস্যা নাই। না এমনি তোমার গোড়ারে দেখাই। আপনারা এখানে আসলে এই যে গোড়ার মধ্যে উঠে ছবি তুলতে পারবেন বা ঘুরতে পারবেন পুরো শিমুল বাগানটা। কত করে নিচ্ছ? মানে গোড়ার মধ্যে উঠি ছবি তুললে কত নিচ্ছ আর ঘুরে নিয়ে কত নিচ্ছ?
এ পুরা শিমুল বাগান ঘুরলে একশো টাকা।
মানে যেটা লিগেল, মানে আবার যে কোনো দিনে আসুক একশো টাকা।
হুম, হ্যাঁ,
আর এমনি ছবি তুললে কি তোমার টাকা দিতে হয়?
ছবি তুললে পঞ্চাশ টাকা, ঘোড়ার উপরে উঠে দিলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। যারা আসবে তারা এরকম আপনারা গোড়ার মধ্যে চড়বেন, পুরো শিমুল বাগানটা মানে বলা যায় যে আপনাকে একটা চক্কর দিবে। আর চাইলে গোড়ার সাথেও ছবি তুলতে পারেন। সব দিকে তো রোদ, কথা হইলো আমরা কোথায় বসা যায়
মানে ঘোড়ার মধ্যে কি তুমিও থাকবা আমিও থাকবো, তুমি হাঁটাইবা।
ভাই? ভাই ওই ওইখানে ওইখানে তারা শেষ হলে এরপর আমরা উঠে এলে। ঠিক আছে, শিমুল বাগান এই পর্যন্তই। আমাদের ট্যুর এখানেই শেষ হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে পরে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও আপনাদের সাথে কোনো অন্য কোনো এক জায়গায়।
আমরা ঘোড়া নিয়ে ছবি উঠাবো, তবে এখন না, পরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।